ফের মাওবাদী হামলা রক্তাক্ত ছত্তীসগঢ়। ছত্তীসগঢ়ের পুরে জওয়ানদের গাড়িতে ল্যান্ডমাইন বিস্ফোরণ করা হয়েছে।
বিজাপুর।
মাওবাদী হামলায় 8 জওয়ান সহ 9 জনের মৃত্যু হয়েছে। মাওবাদী দমন অভিযান থেকেই ফেরার পথে হামলা, এমনটাই খবর সূত্রের। ছত্তীসগঢ়ের বীজপুরে জওয়ানদের গাড়িতে ল্যান্ডমাইন বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
বিজাপুর।
মাওবাদী হামলায় 8 জওয়ান সহ 9 জনের মৃত্যু হয়েছে জানা যাচ্ছে। মাওবাদী দমন অভিযান সেরেই ফিরছিলেন ওই জওয়ানরা। ঘটনাস্থলের ছবিতে দেখা যাচ্ছে কার্যত ধসে গিয়েছে রাস্তার একটা অংশ। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে রাস্তার একটা বড় অংশ ভেঙে ভিতরে ঢুকে যায় এবং গাড়ির অংশ উড়ে মগডালে উঠে যায়। Ei Khobor On.